স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম। গত তিনটি পর্বে ছোট্ট ছোট্ট নানান ঘটনার মধ্যে দিয়ে আমরা বুঝতে চেষ্টা করছি সেই ভারত প্রেমিককে, সেই প্রেমিক পুরুষকে। আজও সেই রকম কিছু কাহিনী আমরা আলোচনা করব। বলরাম বসুর বাড়িতে স্বামীজি একদিন তন্ময় হয়ে বেদ ব্যাখ্যা করছেন। উপস্থিত আছেন তার বাঙাল শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী এবং গিরিশচন্দ্র ঘোষ। তারা মুগ্ধ চিত্তে শুনছেন স্বামীজির যুক্তিপূর্ণ ব্যাখ্যা। কিছুক্ষণ পর গিরিশ ঘোষ বললেন, নরেন, একটা কথা বলি, বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু এই যে দেশে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, মহাপাপ, এর উপায় কিছু তোমার বেদে বলেছে? অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে পঞ্চাশখানা পাত পড়ত, সে আজ তিন দিন হাঁড়ি চাপায়নি। অমুক বাড়ির ভদ্রমহিলা গুন্ডাদের আক্রমণে মারা গেছেন। অমুক বাড়ির বিধবার সমস্ত সম্পত্তি একজন জোরচুরি করে নিয়ে নিয়েছে। এই সবের প্রতিকার করবার কোনো উপায় তোমার বেদে আছে কি? গিরিশবাবু যখন এইভাবে একের পর এক সমাজের বিভীষিকার ছবিগুলি তুলে ধরতে লাগলেন, স্বামীজি তখন নির্বাক হয়ে গেলেন। বেদ ব্যাখ্যা বন্ধ হয়ে গেল। তার চোখে জল দেখা দিল। কান্না চাপবার জন্য তিনি ঘরের বাইরে চলে গেলেন। তখন গিরিশচন্দ্র ঘোষ শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন, দেখলি বাঙাল, কত বড় মহাপ্রাণ! তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলে, এই মহাপ্রাণতার জন্য মানি। চোখের সামনে দেখলি তো, মানুষের দুঃখ কষ্টের কথাগুলি শুনে স্বামীজির হৃদয় করুণায় পূর্ণ হয়ে উঠল। বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল। গিরিশচন্দ্র ঘোষের কথাগুলির মধ্যে দিয়ে আমরাও চিনতে পারি যুগপুরুষ বিবেকানন্দকে, আমাদের ঘরের ছেলে বিবেকানন্দকে। ভারতবর্ষের দুঃখে কেঁদে চলা বিবেকানন্দকে, যিনি বিদেশি শিষ্য শিষ্যাদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, তারা যখন জিজ্ঞেস করেছিল কেমন করে আপনাকে সাহায্য করতে পারি স্বামীজি, তিনি উত্তর দিয়েছিলেন ভারতবর্ষকে ভালোবেসে। তার একটি চিঠি কিছু অংশ এখানে বলবো। ফ্রান্সিস নামে একজনকে তিনি চিঠিটি লিখছেন। তুমি জেনে সুখী হবে যে আমিও দিন দিন সহিষ্ণুতা ও সর্বোপরি সহানুভূতির আয়ত্ত করছি। বিশ বছর বয়সে আমি এমন গোঁড়া বা একঘেয়ে ছিলাম যে কারো প্রতি সহানুভূতি দেখাতে পারতাম না। আমার ভাবের বিরুদ্ধে হলে কারো সঙ্গে বনিয়ে চলতে পারতাম না। কলকাতার যে ফুটপাথে থিয়েটার, সেই ফুটপাথের উপর দিয়ে চলতাম না পর্যন্ত। এখন এই তেত্রিশ বৎসর বয়সে বেশ্যাদের সঙ্গে অনায়াসে এক বাড়িতে বাস করতে পারি। তাদের তিরস্কার করার কথা একবারও মনে উঠবে না। এ কি আমি ক্রমশ খারাপ হয়ে যাচ্ছি, না আমার হৃদয়ে ক্রমে এক উদার হয়ে অনন্ত প্রেম বা সেই সাক্ষাৎ ভগবানের দিকে অগ্রসর হচ্ছে? আবার লোকে বলে শুনতে পাই, যে ব্যক্তি চারিদিকে মন্দ ও অমঙ্গল দেখতে পায় না, সে ভালো কাজ করতে পারে না, একরকম অদৃষ্টবাদী হয়ে নিশ্চেষ্ট হয়ে যায়। আমি তো তা দেখছি না, বরং আমার কর্মশক্তি প্রবলভাবে বেড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কাজের সফলতাও খুব হচ্ছে। কখনো কখনো আমার এক ধরনের ভাবাবেশ হয়, মনে হয় জগতের সবাইকে, সব জিনিসকে আশীর্বাদ করি, সব জিনিসকে ভালোবাসি, আলিঙ্গন করি। তখন দেখি যাকে মন্দ বলে সেটাও একটা ভ্রান্তি মাত্র। প্রিয় ফ্রান্সিস, এখন আমি সেই রকম ভাবের ঘোরে রয়েছি। তুমি ও মিসেস লেগেট আমাকে কত ভালোবাসো, আমার প্রতি তোমাদের কত দয়া, তাই ভেবে সত্য সত্যই আনন্দাশ্রু বিসর্জন করছি। আমি যেদিন জন্মগ্রহণ করেছি সেই দিনটিকে ধন্যবাদ। আমি এখানে কত দয়া, কত ভালোবাসা পেয়েছি। আর যে অনন্ত প্রেম স্বরূপ থেকে আমার আবির্ভাব, তিনি আমার ভালো মন্দ প্রত্যেক কাজটি লক্ষ্য করে আসছেন। কারণ আমি তার হাতের একটা যন্ত্র বই আর কি, কোনো কালেই বা তাছাড়া আর কি ছিলাম। তার সেবার জন্য আমি আমার সর্বস্ব ত্যাগ করেছি, সব সুখের আশা ছেড়েছি, জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছি।
আমি আমার সদালীলাময়ের আদরের ধন, আমি তার খেলার সাথী। এই জগতের কাণ্ড কারখানার কোনখানে তার কারণ খুঁজে পাওয়া যায় না। সব তার খেলা, সব তার খেয়াল। কোন কারণে তিনি আবার যুক্তির দ্বারা চালিত হবেন? লীলাময় তিনি। এই জগৎনাট্যের সব অংশেই তিনি সব হাসি কান্নার অভিনয় করছেন। জো যেমন বলে, ভারী মজা, ভারী মজা। এ বড় মজার জগৎ, আর সকলের চেয়ে মজার লোক তিনি, সেই অনন্ত প্রেমাস্পদ প্রভু। সব জগৎটা খুব মজা নয় কি? আমাদের পরস্পরে ভ্রাতৃভাবই বলো আর খেলার সাথীর ভাবই বলো, এ যে জগতের ক্রীড়াক্ষেত্রে একদল স্কুলের ছেলেকে খেলতে ছেড়ে দেওয়া হয়েছে আর সকলে চেঁচামেচি করে খেলা করছে, তাই নয় কি? কাকে সুখ্যাতি করব, কাকে নিন্দা করব, এ সবই তারই খেলা। লোকে জগতের ব্যাখ্যা চায়, কিন্তু তাকে ব্যাখ্যা করবে কেমন করে? তার তো মাথা মুন্ডু কিছুই নেই, বিচারের কোনো ধার ধারেন না। তিনি ছোটখাটো মাথা ও বুদ্ধি দিয়ে আমাদের বোকা সাজিয়েছেন, কিন্তু এবার আর আমায় ঠকাতে পারছেন না। এবার আমি খুব হুঁশিয়ার ও সজাগ আছি। আমি এতদিনে দু একটা বিষয় শিখেছি। শিখেছি ভাব, প্রেম, প্রেমাস্পদ, সব যুক্তি বিচার, বিদ্যা বুদ্ধি, বাক্যা বাক্যের আড়ম্বর, সব কিছুর তিনি বাইরে, ওসব থেকে অনেক দূরে। সাকি সাকি, পেয়ালা পূর্ণ করো, আমরা প্রেম মদিরা পান করে পাগল হয়ে যাই। ইতি তোমারই সদা পাগল বিবেকানন্দ। এমন করেই আমরা প্রকৃত বিবেকানন্দকে পাই তার লেখার মধ্যে, তার ভাবনার মধ্যে। বাইরের যে মানুষটাকে আমরা নিয়মনিষ্ঠ দেখি, যিনি বেলুড় মঠের সমস্ত নিয়ম বানিয়েছেন, যিনি কঠিন নিয়মের মধ্যে তার পরবর্তী ভাব শিষ্যদেরকে রেখে গেছেন, কেন তিনি বাইরে সেই কঠিন ছিলেন সে কথা পরে হবে। আজ একটা অন্য ঘটনা বলি।
স্বামীজিকে আমরা জ্ঞানী বলেই জানি। প্রেমকে তিনি কিভাবে অনুভব করেন, রাধাকৃষ্ণকে তিনি কোন চোখে দেখেন, একটা ঘটনার মধ্যে দিয়ে, একটা কথার মধ্যে দিয়ে আমরা জানব। স্বামীজির মধ্যম ভ্রাতা পূজনীয় মহেন্দ্রনাথ দত্ত একবার এই ঘটনাটা বলেছিলেন। নরেন্দ্রনাথের একজন সহপাঠী একবার জিজ্ঞাসা করেছিলেন, ভাই নরেন, ওই যে রাধা রাধা বলে আর রাধা প্রেমের কথা শুনি, ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলবে? স্ত্রীকে ভালোবাসাও তো সে জিনিস, নাকি অন্য জিনিস? স্বামীজি এতক্ষণ বেশ বন্ধুর সঙ্গে গল্প হাসি করছিলেন। সহসা কেমন গম্ভীর হয়ে গেলেন সহপাঠী বন্ধুর মুখে ওই কথা শুনে। স্থির শান্ত চোখ দুটি জলে ভরে গেল। খানিকক্ষণ সবাই নীরব। একটু পরে স্বামীজি খুব ধীরে ধীরে অতি মিষ্টি কথায় উত্তর দিয়েছিলেন, রাধা প্রেম তোকে বুঝাই কেমন করে? রাধাকে তুই কি বুঝবি? রাধা প্রেম কি মুখে বলা চলে? দেহ জ্ঞান থাকতে সেটা হয় না রে। গরুর বাঁট থেকে দুধ দুইবার কালে বালতিতে যে গাঁজলা সাদা ধপধপে ফেনা হয়, দেখেছিস তো? ওরে, ওই দুধের ফেনাও রাধা প্রেমের তুলনায় অতি শক্ত কঠিন। রাধার প্রেম তার চেয়েও ঢের নরম, অত্যন্তিক কোমল বস্তু, মাত্র বোধই করা চলে, মুখে বলা চলে না। সংসারের কোনো স্নিগ্ধতা বা কমনীয়তার সঙ্গে তার তুলনা হয় না। জগতের কোনো জিনিসের সঙ্গে সম্বন্ধ হয় না। দেহজ্ঞান থাকতে সে বস্তু বোঝা যায় না। স্বামীজি কথা কটি বলেই মাথা নিচু করে অনেকক্ষণ অবধি মৌন হয়েছিলেন। স্বামীজির এই রাধা প্রেমের ব্যাখ্যা থেকে মনে হয় হৃদয় কত কোমল হলে তবে সেই রাধা প্রেমকে ধারণা করা যায়। কতটা প্রেমিক হলে রাধা প্রেমকে ধারণা করা যায়। আদ্যপ্রান্ত জ্ঞানী বলে পরিচিত মানুষটি ভিতরে ভিতরে আসলে কি সাংঘাতিক প্রেমিক, কেমন ঘনীভূত প্রেম তা ধারণা করা যায়। তাই স্বামী বিবেকানন্দ সত্যই এক ঘনীভূত প্রেম, কনডেন্সড Love. ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। রামকৃষ্ণ বিবেকানন্দের জগতে এক এবং একমাত্র শব্দ প্রেম। ভালোবাসাই তাদের ভিত্তি, ভালোবাসাই তাদের অস্তিত্ব। স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম পর্ব চার আজ এই পর্যন্তই। নিবেদনে আমি রাখি দক্ষিণেশ্বর থেকে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। নমস্কার। স্বামী বিবেকানন্দ -ঘনীভূত প্রেম। গত তিনটি পর্বে ছোট্ট ছোট্ট নানা।